এই থ্রি পিস গুলো তো মানে বিভিন্ন রেটের আছে
এই যে দেখেন ভাই, দেখেন পুরো ডিজিটাল প্রিন্ট, এটা দিয়েও ভাই আশা করি কেউ দিতে পারবে না। এই যে দেখেন, দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন একশো টাকা দেখেন, এই দেখেন এটা, এই যে ভাই দেখেন, দেখেন রে ভাই, দেখেন ভাই, দেখেন রে ভাই, দেখেন নষ্ট করা কালেকশন।
থাকছে। ওয়াও, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট এর ভিতরে।
এই যে দেখেন ভাই, মা ভাই দেখেন, এই যে ভাই।
ওয়াও, এটা কিন্তু শেডিং এর ভিতরে। আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম দক্ষিণ এশিয়ার বৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া থেকে। এখন আমি আছি গাউসিয়া মার্কেট একের দ্বিতীয় তলায় হালাল কালেকশনে। যারা হচ্ছে একই শপ থেকে সব ধরনের থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। তো কথা না বলে চলুন মূল ভিডিওতে চলে যাই। আজকে আমাদের সাথে কিন্তু হালাল কালেকশন থেকে পারভেজ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক অনেক ভালো আছি।
তো ভাই মূলত থ্রি পিস জগতের সবই আপনার এখানে অ্যাভেলেবল আছে দেখতে পাচ্ছি।
জি ভাই, আপনাদের থ্রি পিসের যত কোয়ালিটি কল, বাটিক থেকে দইরা ইন্ডিয়ান যত কালেকশন আছে সব কালেকশন আমাদের দোকানে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের মানে ভ্যারাইটি শোরুম।
ওকে,
এখানে আপনারা দেখেন বাটিক কালেকশন, বুটিক কালেকশন, সব ধরনের কালেকশন এ টু জেড, এক থেকে একশো পর্যন্ত যত প্রকার থ্রি পিস হয় সব প্রকার থ্রি পিসের কালেকশন এখানে স্যাম্পল হিসেবে আছে। এছাড়াও
মানে এটা হচ্ছে আপনাদের মূল শোরুমটা হচ্ছে এটা না?
এটা হচ্ছে আমাদের মূল শোরুম। আর এছাড়াও আমাদের এক্সট্রা এক্সট্রা শোরুম আছে, যেমন আপনার অনলাইনের জন্য একটা, লোনের জন্য একটা, ইন্ডিয়ান শোরুমের জন্য একটা, এবং এক ইন্ডিয়ান গোডাউনের জন্য আরেকটা।
এগুলো সব পাশাপাশি আছে। আমরা এক এক করে একটু আমরা যে থ্রি পিস গুলো দেখাবো সেটা দেখাবো কি এই শোরুমে নাকি অন্য কোনো শোরুমে?
হ্যাঁ, এইগুলো পাশাপাশি আছে, এক এক করে সম্পূর্ণ বিক্রি দেখা যাবে। না, এটা দেখাবো আপনাদের আমাদের অনলাইন শপে।
ওকে, তো আমরা চলে যাই সেখানে। ভাই পাশাপাশি আপনার যে শোরুম গুলো আছে সেগুলো একটু দেখাই।
এই যে এটা হচ্ছে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার হালাল কালেকশন। এই দেখেন হালাল কালেকশন, এখানে শুধু ইন্ডিয়ান থ্রি পিস, ঠিক আছে। এই দেখেন এখানে সব ইন্ডিয়ান থেকে মাল আসছে, এগুলি আপনার কাটিং হয়েছে, তারপরে এখন শিলি শিলি কারখানা
সব গাইডের এখানে আসে, এখানে কিন্তু এগুলো আমাদের কাটিং হয় না। দেখেন এই যে এখানে সব,
এখানে, তারপরে রেডি হয়ে তারপর ওয়ান বাই ওয়ান পলিতে হয়ে এখানে থাকবে।
এটা হচ্ছে কি ইন্ডিয়ান শোরুমটা না?
আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান শোরুম, আর এখানে শুধু ইন্ডিয়ান কালেকশন থাকে।
ওকে
আর এটা হচ্ছে আপনাদের এই দেখেন হালাল কালেকশন থ্রি, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান শোরুমের গোডাউন। শুধু এখানে শুধু ইন্ডিয়ান মাল বাস হইব, গাইডে গাইড এসে এখানে থাকবো। আর এর পাশে আছে আমাদের অনলাইন শপ।
ওকে
এই যে এটা হচ্ছে আমাদের অনলাইন শপ। এখানে আছে আপনার মানে অনলাইনে সার্ভিস দেওয়ার জন্য যত ধরনের সুযোগ সুবিধা দরকার এখানে আমরা থেকে এখান থেকে দিতে পারি। শুধু দর্শকদের
ওকে, দেখেন এই শোরুমটা কিন্তু একদম কানায় কানায় ভর্তি আছে আপনার বিভিন্ন ধরনের থ্রি পিস। মূলত হচ্ছে আপনার লোনের যে কালেকশন আছে সব কিন্তু এখানে সেগুলো আছে, কিন্তু আজকের ভিডিওতে মূলত আমরা কিন্তু সব ধরনের থ্রি পিস গুলো দেখাবো ভাই।
জি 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 সব ধরনের থ্রি পিস, মানে আপনাদের লোন বলেন, আপনারা যে কাজ করা বলেন, বাটিক বলেন, বুটিক বলেন, সব ধরনের কোয়ালিটি এখানে আপনারা আজকে ভিডিওতে দেখতে পারবেন। কিন্তু এটা শুধু রুম রাখার একটা উদ্দেশ্য হচ্ছে আপনারা আমাদের লোনের শোরুমটা হচ্ছে এটা বানাইছি। আর আপনারা অনলাইনের যে শপটা আছে, অনলাইন শপ, এটা আপনার ভিউয়ার্সদের কথা চিন্তা করে আমরা এই শপটা নিছি, যাতে তাদের ভালোভাবে সুযোগ সুবিধা দিয়ে আমরা মনে করেন এই থ্রি পিস গুলি দেখাইতে পারি।
ওকে, তো আজকের ভিডিওতে আমরা শুরু করব কোনটা দিয়ে এবং কোন থ্রি পিস গুলো রাখছেন আজকে আমাদের ভিডিওর জন্য ভাই?
আজকে আমাদের আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে যে ইয়ারি রাখছি, এটা হচ্ছে আপনার চায়না লোন থ্রি পিস। দেখেন চায়না লোন, ঠিক আছে, একদম অফার প্রাইসে থাকবে।
চায়না লোন না?
দেখেন কালেকশনটা দেখেন ভাই, কুরবানি ঈদ উপলক্ষে এটা স্পেশাল অফার, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পাবেন এবং প্রত্যেকটা থ্রি পিসে আপনি পাবেন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে, কি অফার দিচ্ছেন ভাই? সামনে তো কোরবানি, জানেন নাকি ভাই? ওকে, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
কুরবানি ঈদ উপলক্ষে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলবে শুধুমাত্র হালাল কালেকশন।
মানে যে প্রাইস গুলো করবেন সেগুলোর উপর ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে অবশ্যই ভাইয়া। এই যে দেখেন কালেকশনটা দেখাই দিই, দেখেন কালেকশনটা দেখেন, ভিউয়ার্সদের দেখলেই মন ভরে জুড়ে যাবে।
ওকে
এই দেখেন ভাই, এই যে দেখেন ভাই বিভিন্ন রেটের পাইবেন।
ভাই, এই থ্রি পিস গুলো তো মানে বিভিন্ন রেটের আছে আপনার এখানে, তাই না?
দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন একদম ফ্রি সাইজ জামা, ঠিক আছে?
সব মিলে কত টাকা থ্রি পিস দিতে হবে আপনার এখান থেকে?
যত ভাই এখানে টাকার কোনো ফ্যাক্টর না, আপনি শুধু সর্বনিম্ন দশ পিস নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন। আর যারা নিয়ে পুরো আইটেম মিলে, এই যে দেখেন এখান থেকে লোন এক পিস, এখান থেকে নেন এক পিস, এখান থেকে নেন এক পিস, এই পেডির থেকে লোন এক পিস, সব মিলে শুধু দশ পিস থ্রি পিস দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
মানে যে কোনো আইটেম মিলে দশ পিস
আর যারা দশ পিস নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন।
কাস্টমাইজ করে আপনার মাত্র দশ পিস হলে কিন্তু সারা নিতে পারবেন।
আর যারা একদমই নতুন ভাই সাহস করতে পারতেছে না, তাদের জন্য শুধু আট পিস, শুধু আট পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
আট পিস, মানে আরো দুই পিস কমায় দিয়েছেন।
আরো দুই পিস কমাই দিচ্ছি শুধু নতুনদের জন্য, যারা নিয়ে ভয় পাইতেছে। আর এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আপনার চায়না লোন।
ওকে,
এই দেখেন চায়না লোন, একশো পার্সেন্ট রং কালার গ্যারান্টি থাকবো এবং কাপড়ের কোয়ালিটি খুব উন্নত মানের হইব, ঠিক আছে?
এগুলো কালার গ্যারান্টি আছে নাকি ভাই?
এই দেখেন কালার আছে আপনার চারটা।
কালার ডিজাইন কটা আছে ভাই এটার?
এই যে দেখেন এটার ওড়নাটা দেখাই দিই, তারপরে কালারটা দেখাই দিতেছি। এই দেখেন এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন ম্যাচিং ওড়না।
ওকে, দেখেন ম্যাচিং কালার ওনা থাকছে,
এই দেখেন পুরো আড়াই বরের ফুল পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এটার ভিতরে। এই দেখছেন বিশাল বড় সাইজ।
বিশাল বড় সাইজ দেখেন,
এই দেখেন সেলারটা হবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটার কালার হইব প্রায় চারটা, ঠিক আছে? এটার কালার আছে চারটা, ডিজাইন আছে অ্যাভেলেবেল ডিজাইন পাবেন। এই দেখেন তিনটা কালার আর একটা কালার খুলছি। আর এটা রেট নিতেছি হলো আপনার চারশো বিশ টাকা। এটার মধ্যে আপনার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার এটা নিতেছি এখন তিনশো সত্তর টাকা।
পঞ্চাশ টাকা ডিসকাউন্টে
তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন আপনার চায়না লোনের ফ্রি সাইজ জামা।
তিনশো সত্তর টাকা।
তারপরে নিয়ে আসলাম দেখেন,
ওকে, আপনাদের কিন্তু আগে বলছিলাম যে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা থ্রি পিসে আপনি ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট হবে। তারপরে দেখেন ভাই ডিজিটাল আরি, ঠিক আছে? ডিজিটাল আরি থ্রি পিস আপনারা দেখেন এই কালেকশনটা দেখেন ভাই, এটা কিন্তু জামার তো কাজ করা এমনকি ওনার তো কাজ করা থাকবে। এই দেখেন কালেকশনটা দেখাই দিয়ে দেখেন পুরো ডিজিটাল প্রিন্ট। এই দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, দেখেন একদম স্ট্যান্ডার্ডের ভিতরে।
ওয়াও, কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড।
এই দেখেন ওনার তো থাকবে আরি কাজ করা, পুরো বডিতে আরি কাজ করা, সেলার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ভাই
এই দেখেন ওনাটা দেখেন,
থ্রি পিসের ডিজাইন তো দেখছি হাজার হাজার আপনার এখানে আছে, আমরা দেখাচ্ছি মাত্র অল্প কয়েকটা, বাকিগুলো কিভাবে দেখবে ভাই?
হ্যাঁ অবশ্যই অল্প কয়েকটা ভাই, বাকিগুলো আপনারা যদি চান তাহলে ভিডিও কলে সরাসরি আপনারা ভিডিও কলে মাল দেখা একটা একটা করে মাল নিতে পারবেন। আমরা এখানে যেরকম ভাবে খুলে দেখাইতেছি, আপনি যদি বলেন আপনার সুবিধার জন্য বা আমার প্রত্যেকটা থ্রি পিস খুলে দেখান, আপনারা ওইভাবে সার্ভিস দেওয়া হবে, ঠিক আছে? আর এটা দেখেন ওনার তৈব কাজ করা, আরি কাজ করা, ঠিক আছে?
ওকে, আর এই কাজ থাকবে না, না?
আর এটার কালার থাকবে চারটা, ডিজাইন আছে অসংখ্য।
ওকে, একটু কালার গুলো দেখা দেই।
এই দেখেন কালার গুলি দেখেন, প্রত্যেকটা থাকবে ক্যাটালগ, ঠিক আছে?
এগুলো প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ থাকছে, প্রত্যেকটা ম্যাচিং ক্যাটালগ।
আর এটার সেলারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা রেট নিতে ছিল আপনার সাতশো টাকা, এটার মধ্যে আপনার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
এই দেখেন এটা দেখেন মালহাট থ্রি পিস।
ওকে,
এই দেখেন ভাই এটা কিন্তু মালহাট থ্রি পিস পাকিজার, ঠিক আছে?
একদম।
পাকিজা ডাইং এর মালহাট থ্রি পিস, বাংলাদেশের সেরা ডাইং পাকিজা ডাইং। এই দেখেন কালেকশনটা দেখাই দেই,
আর এটা সবার কাছে পরিচিত, এই প্রোডাক্টটা হচ্ছে কি যারা থ্রি পিসের বিজনেস করে সবাই চিনে।
এটা হচ্ছে সবাই চিনে এটা ভাই, মনে করেন আপনার যে রেটটা দেবো ভাই আশা করি কেউ দিতে পারবে না। এই যে দেখেন ভাই এই কালেকশনটা দেখেন মালহাট থ্রি পিস। এই দেখেন পাকিজা ভাই, দেখেন এই যে আপনার একদম কাপড়ের গায়ে সিল আছে ভাই, ক্যাটালগে সিল নাই, কাপড়ের গায়ে সিল দেওয়া আছে, ঠিক আছে? এই দেখেন ওড়নাটা হইবো পুরো পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাবেন আপনারা এই কালেকশনটার সাথে। এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় নামাজি ওড়না, ঠিক আছে।
ওকে, দেখেন একদম হিজাবি ওড়না থাকবে, বিশাল বড়, কালার গ্যারান্টি থাকছে এগুলোর সাথে।
আর এটার কালার হচ্ছে, এটার কালার আছে আপনার, এটার কালার আছে আপনার চারটা। এই দেখেন একটা, দুইটা, তিনটা, আরেকটা কালার খুলছি, চারটা কালার। আর এটা
ওকে, এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে নেবেন যারা হচ্ছে এটা নিতে চাচ্ছেন। এর বাইরেও কিন্তু এই যে পাকিজার আরো অনেক অনেক ডিজাইন আছে।
আরো অনেক অনেক কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারেন। আর এটা রেট দিতেছিল আপনার পাঁচশো টাকা, এটার মধ্যে আপনার দিতেছি তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো সত্তর টাকা, সরি ভাই চারশো সত্তর টাকা।
ওকে, চারশো, আবার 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 রেটটা আবার বলেন,
এটা নিতেছিল আপনার পাঁচশো টাকা, এর মধ্যে তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন আপনারা পাকিজার মালহার থ্রি পিস।
চারশো সত্তর টাকা প্রাইস থাকছে না?
এই দেখেন, তারপরে দেখেন নিয়ে আসলাম ভাই, দেখেন গরমের আর ভাই দেখেন গুল আহমেদ থ্রি পিস।
ওকে
এই দেখেন ভাই কালেকশনটা দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে দেখেন ভিউয়ার্সদের। এই দেখেন,
ভাই, আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে নিচ্ছি, মানে একটা সেট দেখাচ্ছি।
হ্যাঁ একটা সেট, প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে সেট দেখাইতেছি, এরকম অ্যাভেলেবেল সেট আছে, ডিজাইন আছে। দেখেন এই যে দেখেন,
বাহ, যেটা খুলতেছেন ভাই এরকম কালারটা তো একদম চোখে লাগার মতো একটা কালার।
এই দেখেন ভাই, যে কেউ দেখবো ভাই পছন্দ করবো। এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, নিচে একদম একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবাই রইবো, মুরব্বীরা চাইলে গুল জামা বানাইতে পারবো এটা দিয়ে।
বডি হচ্ছে একদম ফ্রি সাইজের না?
এই যে দেখেন ভাই, আর এটার ওড়নাটা হবে একদম ফ্রি সাইজ।
ওকে,
এই দেখেন একদম আর একবারে ফুল পাঁচ হাত নামাজি ওড়না হইবো এটার সাথে। এই দেখেন, এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের উপরে আর একবারের ফুল পাঁচ হাত নামাজি ওড়না, দেখছেন।
এবং সালোয়ার থাকছে কন্ট্রাস্ট না, ম্যাচিং কালার।
এটা সেলারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং।
ওকে,
আর এটার কালার আছে আপনার চারটা কালার এবং অ্যাভেলেবেল ডিজাইন আছে, এটার অনেক কালার ডিজাইন আছে, আপনারা চাইলে অবশ্যই ভিডিও করে দেখায় দেখায় মাল দিব। এই দেখেন, আর এটার রেট দিতেছি আপনার অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা ডিসকাউন্ট দেওয়া, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া অনলি চারশো আশি টাকা।
চারশো আশি, চারশো আশি টাকা। ওকে
তারপরে দেখেন নিয়ে আসলাম ভাই, দেখেন এই যে দেখেন ভাই এটা কিনে আসলাম, দেখেন বিবেকের থ্রি পিস ভাই, বিবেকের থ্রি পিস।
ভাই, এটা তো জিকিমিকি করতেছে ভাই,
যারা নি ভাই গরমের মধ্যে কাজ করো করতে চান কিন্তু আবার গরমের জন্য ভাই একটু কটনের ভিতরে চাইতেছেন, দাঁড়ান তাদের জন্য নিয়ে আসলাম এটা।
একটু কটনের ভিতরে যাচ্ছেন। হ্যাঁ
দেখেন ভাই কালেকশনটা দেখেন, হ্যাঁ অবশ্যই।
দেখেন ফ্যাশনও করতে পারবেন, প্লাস গরমও লাগবে না। হ্যাঁ,
এই যে দেখেন ভাই, অনেক সময় মানুষে বলে যায় গরমের জন্য কাজ করা থ্রি পিস করতে পারে না, কিন্তু এটা এটা নিয়ে এরকম কোনো অভিযোগ থাকবো না। এই যে দেখেন ভাই একশো টাকা, দেখেন এই দেখেন এটা ভাই একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট ভাই এটার মধ্যে।
বুটিক সিস্টেমের ভিতরে থাকছে।
দেখেন একটা থ্রি পিসে একশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এই যে দেখেন এটা রেট হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ, এটা রেট ঠিক আছে জি, এটা রেট হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে আটশো পঞ্চাশ টাকা থ্রি পিস অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, নেকে প্লাস প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। সাতশো পঞ্চাশ,
এই দেখেন ওনাটা, ঠিক আছে, বিশাল বড় ওনার। এটা কালার আছে আপনার তিনটা কালার, এই দেখেন, আর এখানে আছে দুইটা কালার।
তিনটা কালার, একটা খুলে দেখাইছে, এখানে দেখেন আরো দুইটা কালার।
যারা নিয়ে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠান, সেম প্রোডাক্টে পেয়ে যাবেন। তারপরে দেখেন ভাই কিনে আসলাম, দেখেন ভাই কালেকশনটা দেখাই দেন ভাই কাছ থেকে, দেখেন বিশাল বড় নামাজি ওড়না হইবো, এটার মধ্যে দেখেন কালার কম্বিনেশন থাকবে অসাধারণ।
ওকে,
এই দেখেন এটা দেখতেছিল আপনার বুটিক্স এর ভিতরে, খুব উন্নত মানের বুটিক্স কোয়ালিটি।
এটা কি নামে থাকছে ভাই? ওকে,
এই দেখেন কালেকশনটা দেখলে ভাই পুরো মন জুড়িয়ে যাবে। দেখেন ভাই সিকোয়েন্স সহ ভাই, দেখেন এটার কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন এটা কিরকম কাপড়ের হতে পারে।
এটা সিকোয়েন্স সহ না
এই দেখেন, এই যে ভাই দেখেন, দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, কাজটা একটু জুম জুম ক্যামেরাতে দেখাই দেন।
ভাই, কালার কম্বিনেশনটা কিন্তু জোস দেখেন।
এই দেখেন কাজটা একটু কাছ থেকে দেখাই দেন ভিউয়ার্সটা যাতে বুঝতে পারে। দেখেন কাজগুলি দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ দেওয়া হয়েছে এটার মধ্যে, ঠিক আছে। আর এটার ওড়নাতে থাকবো দুই সাইডে লেস করা, ঠিক আছে। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন ভাই একদম আনকমন।
বাহ, অনেক সুন্দর একটা আনকমন ড্রেস কিন্তু ভাই।
যারা খুঁজতেছেন তাদের জন্য কুরবানি ঈদের স্পেশাল প্রোডাক্ট হতে পারে এটা, ঠিক আছে। এই কুরবানি ঈদের ফুল কুরবানি ঈদের এটা স্পেশাল হতে পারে এটা। এটার কালার রয়েছে আপনার তিনটা, এই দেখেন একটা কালার খুলছি আর দুইটা কালার। আর এটার রেট হচ্ছে আপনার বারোশো টাকা। এটার মধ্যে আপনার দুইশো টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর একটি থ্রি পিস।
এক হাজার টাকা হোলসেল রেট
এই দেখেন তারপরে নিয়ে আসলাম দেখেন আপনারা বুটিক্স এর ভিতরে আরো একটি থ্রি পিস। এই দেখেন এটার কালেকশনটা দেখলে ভাই মন জুড়ে যাবে। দেখেন দেখেন কাজগুলি একদম প্রিমিয়াম কোয়ালিটির ভাই। এগুলো হচ্ছে আপনার কুরবানি ঈদের নতুন কালেকশন, কুরবানি ঈদ কালেকশন।
ভাই। আপনাদের প্রতি সপ্তাহে হচ্ছে নতুন নতুন আপডেট আসে না?
হ্যাঁ ভাই এটা হচ্ছে আপনার কুরবানি ঈদের কালেকশন। এই দেখেন ওনার জামাটা দেখাই দিই খুললা, দেখেন এই যে দেখেন ভাই, দেখেন রে ভাই, দেখেন দেখেন কাজটা দেখেন ভাই, কাজগুলো দেখলে ভাই একদম মন জুড়ে যাবে।
ওয়াও, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট এর ভিতরে থাকছে এবং অনেক সুন্দর কাজ করা থাকছে
দেখেন নিচের প্যানেলটা দেখেন গর্জিয়াস কাজ করা, ঠিক আছে। এই যে এটা ওড়নাটা থাকবে, এটা ওড়নাটা দেখলে ভাই একদম মানে মাথা নষ্ট করার মতন। এই দেখেন ওড়নাটা, এটার কালার রয়েছে আপনার পাঁচটা এবং ডিজাইন আছে আপনার প্রায় ছয়টা সাতটার মতন ডিজাইন হবে।
ভাই। এটার কালার ডিজাইন কয়টা করে আছে ভাই?
দেখেন এটা ডিজাইনটা দেখছেন, পাঁচটা করে কালার থাকবে।
ওকে, পার ডিজাইনে পাঁচটা করে কালার থাকছে। কালার গুলো একটু দেখাই দিই, প্রাইস গুলো একটু বলে দিই।
এই দেখেন ভাই সেলোয়ারটা হবে এটা। আর এটার কালারটা হচ্ছে আপনার এই যে দেখেন কালার গুলো একটা দুইটা, এই দেখেন এই যে এখানে পাঁচ, টোটাল চারটা কালার, একটা কালার খুলছি, টোটাল পাঁচটা কালার, ঠিক আছে। এটা পাঁচটা কালার।
ওকে,
আর এটা রেট হচ্ছে আপনার আটশো পঞ্চাশ। এটার মধ্যে আপনার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি আটশো টাকায়, অনলি আটশো টাকা পেয়ে যাচ্ছেন এই এই সুন্দর এত সুন্দর একটি থ্রি পিস।
আটশো টাকা অনলি।
এই দেখেন তারপর নিয়ে আসলাম দেখেন
ওকে, তো ভিডিও কিন্তু আমরা শেষ পর্যায়ে মোটামুটি চলে আসছে আর কি,
ভাই, মানে ছোট্ট একটা ভিডিওতে ভাই কি এরকমের আর আইডিয়া দিব বোঝেন নাই তো ভাই। নতুন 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 ভিডিওর আপডেট পেতে আমাদের নিজস্ব একটি পেজ আছে, ওই পেজে আপনারা যোগাযোগ করতে পারেন এবং যে যারা নিয়ে আপনারা ওই পেজে নক দিবেন তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট মূল্যে আপনি নিতে পারবেন।
মানে যতটুকু সম্ভব আমরা দিচ্ছি আপনাদেরকে।
এবং নতুন নতুন যত কালেকশন আছে সব আমাদের ওই ইউটিউব ইউটিউব চ্যানেলটি এবং পেজটিতে দেওয়া থাকবো, অবশ্যই তারা আপনারা ওই চ্যানেলটি ঘুরে আসবেন এবং ফেসবুক পেজটি দেখে আসবেন।
ওকে,
এই দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই কালেকশনটা দেখেন পুরো মাথা নষ্ট করা কালেকশন। এই যে দেখেন ভাই মাত্র ভাই নতুন মানে আজকে মাত্র আসছে, ঠিক আছে, আজকে আসছে, আজকে এটার সিরিয়াল বুঝছেন, আজকে আসছে, আজকে এটা সিরিয়াল লাগছে।
ওয়াও, এটা কি নতুন আসছে নাকি ভাইয়া? ওকে, একদম
এই দেখেন দেখেন কালেকশনটা দেখেন
গর্জিয়াস একটা ড্রেস কিন্তু দেখেন, এটা কিন্তু একদম নতুন চলে আসছে আজকে।
জি, এটা হচ্ছে আপনার দেখেন মাত্র আজকে ফার্স্ট আপনার ভিডিওতে এক্সপোজ করতেছে।
আর আজকে কিন্তু আমরা ভিডিওতে এটা ডিসক্লোজ করতেছি।
এই দেখেন কালেকশনটা দেখছেন, পুরো মাথা নষ্ট করা কালেকশন। আর এটার রেট হচ্ছে আপনার একদম হাতের নাগালে, ঠিক আছে, একদম হাতের নাগালে থাকবো।
ওকে,
এটার রেট হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এটার মধ্যে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এরকম একটি আনকমন ড্রেস, মাত্র নতুন আসছে, ঠিক আছে।
নয়শো পঞ্চাশ।
যারা কুরবানি ঈদে একটু আনকমন ড্রেস খুঁজতেছেন তাদের জন্য শুধু এটা।
তারপরে দেখেন ভাই আরেকটা কালেকশন দেখেন, পুরো মাথা নষ্ট করার মতন দেখেন, দেখেন কালেকশনটা দেখলেই মাথা গুরুন্ডি পারবো।
ওকে ওকে, এটা খুলে দেখাই ভাই আমরা।
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন
এটা কালার কম্বিনেশন তো জোস ভাই, দেখেন এটা শেডিং এর ভিতরে।
ভাই, দেখেন এই যে ভাই দেখেন জাতির ক্রাশ, এই দেখেন কত সুন্দর একটা থ্রি পিস। এই দেখেন ভাই কাজটা দেখেন, গলার কাজটা, যে গলার কাজটা একদম মানে ডিজিটাল প্রিন্ট এটা, ঠিক আছে।
এটা হচ্ছে গলার কাজ না,
এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির লেস লেস করা, ঠিক আছে, দুই পাশে থাকবে লেস করা।
দুই পাশে লেস করা থাকছে,
এই দেখেন, আর এটা রেট হচ্ছে আপনার তেরোশো টাকা, এটা রেট হচ্ছে আপনার তেরোশো টাকা। এর মধ্যে আপনার তিনশো টাকা ডিসকাউন্ট, তিনশো টাকা ডিসকাউন্ট দিয়া আপনার এটা রেট দিতেছি অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসটি।
মাত্র এক হাজার টাকা না?
দেখেন দেখেন ভাই রাঙ্গুলি থ্রি পিস, বর্তমান সময়ের ভাইরাল থ্রি পিস রাঙ্গুলি ভাই, এটা কিন্তু ইন্ডিয়ান, ইন্ডিয়ান সিল দেওয়া থাকবে। এই দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন মাথা নষ্ট করা কালেকশন।
বাজার কাঁপানো একটা ড্রেস কিন্তু এটা ভাই।
এই দেখেন ভাই, দেখছেন, এই দেখেন অনেক প্রিন্ট আছে দেখেন, ইন্ডিয়ান ভাই একদম হিন্দিতে লেখা থাকবো রাঙ্গুলি, ঠিক আছে।
এটার মধ্যে তো অনেক প্রিন্টের আছে না? ওকে, আর এই যে এখানে দেখেন এগুলো সবই কিন্তু রাঙ্গুলির ভিতরে।
ঠিক আছে ভাই, এই দেখেন এটার এটার কালার ডিজাইন দেখেন, এটা থেকে যদি ভাই বলেন পুরো পেটি থেকে এক পিস দিতাম, এক পিসই দিয়ে দিব, ঠিক আছে, এক পিস দিয়ে দিব।
ওকে, মানে সব মিলে মাত্র দশ পিস দিবেন আপনি যেখান থেকে ইচ্ছা।
শুধু দশ পিস নিয়ে আসে যে কোনো জায়গায় আপনারা কুরিয়ার করে নিতে পারবেন, শুধু দশ পিস, দশ পিস। আর যারা নিয়ে নতুন শুরু করছেন তাদের জন্য শুধুমাত্র আট পিস, ঠিক আছে, আট পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন ভাই ওড়নাটা দেখেন পুরো ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, পুরো ডিজিটাল প্রিন্ট করা।
ওকে,
আর এটা রেট হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ, এটার মধ্যে তিরিশ টাকা ডিসকাউন্ট দিছি, তিরিশ টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি সাতশো বিশ টাকা, অনলি সাতশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন এই জামাটা।
সাতশো বিশ। ওকে,
এই দেখেন আরেকটা কালেকশন দেখেন ভাই, জমজম কালেকশন, জমজম, ঠিক আছে ভাই, বর্তমান সময়ের ভাইরাল একটা কালেকশন জমজম থ্রি পিস।
এটা কি নামে আছে ভাই? জমজম।
এই দেখেন ভাই কালেকশনটা দেখেন, একদম ডিজিটাল প্রিন্ট, মানে পুরো ডিজিটাল প্রিন্ট।
দেখেন এটা কিন্তু শেডিং এর ভিতরে আছে এবং প্রিন্ট থাকছে ডিজিটাল না,
দেখেন ব্যাক পার্টও ভাই গর্জিয়াস প্রিন্ট করা আছে, ঠিক আছে, পুরো ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা থাকবে একদম সফট কাপড়ের ভিতরে। এই দেখেন ওড়নাটা পুরো একটি পাঁচ হাত ওড়না, একদম ভাই এক মুষ্টির ভিতরে, ঠিক আছে।
মানে এক হাতের মুঠোয় নিয়ে নিছেন একদম।
এই দেখেন একদম সফট কাপড়, গরমের জন্য খুবই আরামদায়ক একটি কাপড়। এই যে এইটা, এই দেখেন ভাই, দেখছেন এত বড় একটি থ্রি পিস একটা হাতের মতোই আপনি নিয়ে নিতে পারবেন, এত বড় একটি ওড়না দেখেন, পুরো পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এটা। আর এটা সেলোয়ারটা দেখেন একদমই সফট কাপড়ের ভিতরে, ঠিক আছে।
এটার কালার ডিজাইন কয়টা আছে ভাই?
আর এটার কালার আছে আপনার তিনটা কালার আছে এটার ভিতরে, একটা ডিজাইনের তিনটা কালার আছে।
মানে এক ডিজাইনে তিনটা করে কালার থাকছে না?
আর এই দেখেন এইদিকে দেখেন ভাই সবগুলি জমজম কটনের থ্রি পিস, যার যেরকম কালার ডিজাইন পছন্দ দেখে দেখে স্ক্রিনশট নেন। যদি বলেন দেখ একটা করে আপনার দিতে পুরো থান থেকে একটা পিস আপনার দিয়ে দেওয়া হবো, ঠিক আছে, এক পিস করে নেবেন, এক পিস করে দেওয়া দেওয়া হবো। কিন্তু যদি বিস্তারিত কিছু জানার থাকে তো অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কল করবেন, আমরা বিস্তারিত আপনাদের ডিটেলসে সবকিছু বলে দিব।
ওকে, তো দর্শক আমরা বরাবরের মতো চেষ্টা করি আপনাদেরকে যে পাইকারি সন্ধানগুলো দেওয়ার, যে কোথা থেকে আপনারা কম রেটে ভালো মানের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করবেন। তো সেরকম একটা সন্ধান কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিলাম। হালাল কালেকশন, এখানে দক্ষিণ এশিয়ার বৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়ার দ্বিতীয় তলায় এটা অবস্থিত। আপনারা সরাসরি কলের মাধ্যমে ঠিকানা নিয়ে অথবা আমার ডেসক্রিপশন বক্স দেখে কিন্তু সরাসরি চলে আসতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।